যে আফগান ভূমিতে একসময় গোলাগুলি, বিস্ফোরণ আর আতঙ্কের শব্দে আকাশ ফেটে যেত, আজ সেই মাটিতেই মানুষ বলছে যে ভারত এসেছে মানে আশা এসেছে। এই সেই আফগানিস্তান যেখান থেকে আমেরিকা একদিন তার সেনা এবং স্বপন দুই হারিয়ে পালিয়েছিল, পেছনে ফেলে গিয়েছিল শুধু ধোয়া, ক্ষুধা আর হতাশা। সেই সময় মানুষ বেঁচেছিল, কিন্তু বাঁচার ইচ্ছাটাই হারিয়ে ফেলেছিল। কিন্তু আজ কাহিনী বদলে গেছে। কাবুলের বাতাসে এখন বারুদের গন্ধ নয়, আশার সুবাস। আর সেই আশার উৎসব হচ্ছে ভারত। যখন ভূমিকম্পে গোটা দেশ ছারখার হয়ে গিয়েছিল, বিশ্বের বড় বড় শক্তি তখন শুধু মিটিং করছিল, প্রতিশ্রুতি দিচ্ছিল, কিন্তু মাঠে নামছিল না কেউ। আর তখনই ভারত চুপি চুপি এমন একটি কাজ করলো যা ক্যামেরায় ফ্ল্যাশে নয়, মানুষের চোখের জলে ধরা পড়ল। রাতের নিস্তব্ধ কাবুলে ছুটছিল চল্লিশটি ট্রাক, যেখানে ছিল গম, চাল, ডাল, ওষুধ, তাঁবু এবং আরেকটি অদ্ভুত জিনিস, মানবতার ওজন। সেই কনভয়ের প্রতিটা চাকার ঘূর্ণন যেন বলছিল যে আমরা এসেছি হাত বাড়াতে, প্রচার করতে নয়। এটাই ভারত, যে দেশ শব্দে নয়, কর্মে কথা বলে। এই উদ্যোগ শুধু ত্রাণ নয়, একটি স্পষ্ট বার্তা ছিল যে ভারত নিজের পথে চলে, কারোর ছায়ায় নয়। রাত নামলে আফগান আকাশে এক নতুন শব্দ ভাসতে থাকে। না সেটা গুলির নয়, সেটা ছিল ট্রাকের ইঞ্জিনের গর্জন, যার সাথে ভেসে আসছিল ভারতের নাম। আর সে নীরব বিপ্লবের পেছনে ছিল এক গভীর কূটনৈতিক চাল। যখন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির সঙ্গে দেখা করলেন, এক ছোট্ট ঘরের ভেতরে যেন পুরো পৃথিবী থমকে দাঁড়িয়েছিল। আমেরিকা যে দেশ তালিবানের সঙ্গে কথা বলতেও ভয় পেত, সে শুধু দূর থেকে তাকিয়ে দেখছিল যেভাবে ভারত নিজের আত্মবিশ্বাসে ইতিহাস লিখছে। তালিবান আজ যেখানেই দাঁড়িয়ে থাকুক, ভারত তার কৌশল ঠিক করে ফেলেছে। এখানে লড়াই অস্ত্রের নয়, বিশ্বাসের। যখন পশ্চিমা শক্তিগুলি ক্যামেরার সামনে মানবতার নাটক করছে, তখন ভারত নীরবে কাজ করছিল, রাস্তা বানাচ্ছিল, খাবার পাঠাচ্ছিল, ওষুধ দিচ্ছিল আর হাসি ফিরিয়ে দিচ্ছিল। কাবুলের রাস্তায় যখন ভারতীয় ট্রাক পৌঁছালো, মানুষের চোখে আবার আলো ফিরে এলো। বাচ্চারা হাসতে শুরু করলো, মহিলারা অনেকদিন পর প্রথমবার হেসে উঠলেন, যেন বললেন, এবার বাঁচবো আমরা, কারণ ভারত এসেছে। আফগান আকাশে যখন তেরঙ্গা উঠল, তখন বার্তা গেল সারা দুনিয়ায়, আসল শক্তি বন্দুকের গর্জনে নয়, মানবতার নিঃশব্দতায় লুকিয়ে থাকে। বন্ধুরা, কাবুলের রাস্তায় এখন ভারতের ট্রাকগুলি শুধু সাহায্য পৌঁছে দিচ্ছে না, তারা এক নতুন বিশ্বাসের গল্প লিখছে। একটা গল্প যেখানে শব্দ নেই, আছে কর্মের প্রতিধ্বনি। ভারত ইতিমধ্যেই আফগানিস্তানকে কুড়িটি অ্যাম্বুলেন্স উপহার দিয়েছে, আর এবার পাঠাচ্ছে এমআরআই ও সিটি স্ক্যান মেশিন। যে সময় অন্য দেশগুলি কেবল সতর্ক বার্তা দিচ্ছিল, সেই সময় ভারত হাসপাতাল গড়ছিল, স্কুল খুলছিল আর ক্ষুধার্ত বাচ্চাদের হাতে তুলে দিচ্ছিল রুটি। এটাই সেই ভারত যে দেশ বক্তৃতা নয়, ভরসা দেয়। এই সাইলেন্ট ডিপ্লোমেসি বুঝতে পারেনি কেউ, না আমেরিকা না ইউরোপ, কারণ তারা রাজনীতি বোঝে আর ভারত বোঝে মানবতা। যখন জয়শঙ্কর মুত্তাকির সাক্ষাতের ছবি বিশ্বে ছড়িয়ে পড়ল, তখন রাশিয়া বলল, দক্ষিণ এশিয়ার শান্তির ভবিষ্যৎ এখন ভারতের হাতে। মস্কো প্রকাশ্যে স্বীকার করল, ভারতের এই নীতি শুধুমাত্র সাহায্য নয়, এটা এক নতুন বৈশ্বিক শক্তির জন্ম। অন্যদিকে আমেরিকা যে একসময় আফগান মাটিতে বিলিয়ন ডলার ঢেলেও কিছু করতে পারেনি, এখন চুপচাপ দাঁড়িয়ে দেখছে কিভাবে ভারত কোনো প্রচার ছাড়াই মানুষের মন জিতে নিচ্ছে। কাবুলের রাস্তায় হিন্দুস্তান জিন্দাবাদ এই ধ্বনিটি উঠছে। ছোট ছোট আফগান শিশুরা হাতে ভারতের পতাকা নাচাচ্ছে, মহিলারা বলছে ভারত আমাদের বাঁচিয়েছে। যে দৃশ্য আমেরিকা কখনো তৈরি করতে পারেনি, ভারত তা করে ফেলেছে নিঃশব্দে। চীনও এখন সতর্ক, কারণ ভারত যেখানে দিলের সংযোগ তৈরি করে ফেলেছে, চীন সেখানে শুধু সড়ক সংযোগ বানাচ্ছে। ফারাক স্পষ্ট, চীন টাকা দিয়ে প্রভাব তৈরি করতে চায় আর ভারত হৃদয় দিয়ে আস্থা গড়ে তোলে। এটাই ডলার কূটনীতি বনাম মানবতার কূটনীতি। আজ আফগানিস্তানে ভারতের উপস্থিতি শুধু বাণিজ্য নয়, এটা এক সাইলেন্ট রেভলিউশন, যেখানে বার্তা পরিষ্কার, আমরা দখল করতে নয়, বাঁচাতে এসেছি। যদি এই গতি অব্যাহত থাকে, তাহলে কাবুল আগামী দিনে ভারতের রিজিওনাল আউটরিচ পলিসির হৃদয় হয়ে উঠবে। দু হাজার তেইশ থেকে দু হাজার চব্বিশ সালের অর্থ বছরে ভারত ও আফগানিস্তানের বাণিজ্য প্রায় নশো সাতানব্বই মিলিয়ন ডলার, যা প্রমাণ করে যে এই বিশ্বাস কেবল কথায় নয়, অর্থনীতিতেও দৃশ্যমান। বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।